সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকের দিনটা ছিল দোল পূর্ণিমা। সকাল থেকে কিন্তু আমি সমস্তটাই নিয়ম মাফিক কাজ করেছি। আজকের দিনে তোমরা কিভাবে ঘর বারান্দা ঝাড় দেবে, জলের সঙ্গে কি মেশাবে এবং সমস্তটাই কিন্তু আমি মেনে চলেছি। কিছু ছোট ছোট নিয়ম আছে যেগুলো আমরা যদি ভালো দিনে মানতে থাকি তাহলে সংসারে কিন্তু একটা পজিটিভ ভাইবস কাজ করে। এমনিতেও আমি বেশ কয়েকদিন ধরে কিন্তু একটা খুব খুব বাজে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, যার জন্য এগুলো মেনে কোথাও একটা মনের শান্তি পেয়েছি। সমস্তটাই তোমাদেরকে শেয়ার করব। আর আমাদের এই উঠোনটা তো বেশ বড়, সেই জন্য না আমাকে একটুখানি বসতে হয়, তারপরে ঝাড় দিতে হয়। এইভাবে বসে ঝাড় দিলে কি হয়, এত সুন্দর পরিষ্কার হয়ে যায় না। আর আগে যেহেতু জল ছড়া দিয়ে দিয়েছিলাম, একটুও না ধুলো থাকে না, একদম পরিষ্কার হয়ে যায়। আর এখন এই যে দেখো যে গাছগুলো আগের দিনকে মাটিতে লাগিয়েছিলাম সেগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। জানি না বাঁচবে কি না, তবে চেষ্টা করছি জল দিয়ে। আর এখন যেহেতু সকালের দিক থেকে তো ভালোই রোদ চলে আসে, বেলার দিকে তো জল দেবো না, তো সেই জন্য সকাল হতে একটুখানি জল দিয়ে দিয়েছি। আর এই যে সামনেটাও একটু ধুয়ে দিয়েছি, কেননা বেশিক্ষণ সময় এখানে দিলে হবে না, ঘরেও কাজ রয়েছে, বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি এখন। ঘর বারান্দাগুলো আবার ঝাড় দিতে হবে। আজকে ভাবছি ওদের ঘুম থেকে ওঠার আগেই আমি ঘুম থেকে উঠে স্নান টান সেরে নেব, তারপরে বাকি কাজে হাত দেব। আর আমার বন্ধুরা আমাকে এত ভালোবাসে, আমাকে এত নোটিস করে। তোমরা আমাকে দেখে অনেকেই বলছো যে আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছে, চোখ মুখ বসে গেছে, যাতে আমি নিজের যত্ন নিই। আসলে কি জানো তো, আমাদের দৈনন্দিন জীবনে সুখ দুঃখ নিয়ে আমাদের জীবন মাঝে মধ্যে এমন এমন কিছু দিন যায় যে কি বলবো, আর ভীষণ কষ্ট হয় যে সান্ত্বনা দেওয়ার মতন কোনো মানুষকে পাশে পাই না। হ্যাঁ, আমার ফ্যামিলি আমার সঙ্গে সবসময় রয়েছে, তারা আমাকে বোঝায় অনেক কিছু, তখন অনেকটা মোটিভেট হই। আবার নিজস্ব যে কাজকর্ম আছে তাতেই লেগে পড়ি। দেখবে আমাদের সংসারে তো অনেক কাজকর্ম থাকে, এগুলো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, এগুলো কিন্তু কখনো আমরা মানে এড়িয়ে যেতে পারবো না। মাঝে মধ্যে হয়তো ভিডিও না দিলেও সংসারে তো কাজকর্ম থাকে, সেই সকাল থেকে রাত পর্যন্ত টুকটুক করে কাজ করে যেতেই হয়, কেননা নিজের সংসার নিজেকেই সামলাতে হবে। এক এক সময় এমনও দিন যায় চোখের জল ফেলতে ফেলতে সংসারের সমস্ত কাজকর্ম সারছি।
তো সেই দিক থেকে এখন মনে হয় যে আগে তো মানে ভীষণ ভগবানের কাছে অভিযোগ করতাম কেন আমার সাথে এরকম হয় বা কিছু, তবে এখন সময়ের সাথে বুঝে গেছি যে আমার ভাগ্যে যেটা রয়েছে বা যেটা আছে সেটা আমাকে ফেস করতেই হবে। এর জন্য ভগবানের কাছে কখনো অভিযোগ করা মানে দরকার নেই। সবসময় এটা ভাবতে হবে যে না, ভগবান আমাদের যতটুকু দিয়েছে, যা দিয়েছে, এতেই আমাদের সন্তুষ্ট থাকতে হবে। আবার মাঝে মধ্যে তো আবার অনেক নেগেটিভ চিন্তা ভাবনা হয় যে এই বয়সে যদি নিজের একটা সুন্দর সংসার না হলো তাহলে কবে কবেই কী করব। তখন মনে হয় যে এখন তো ধরো যে সময়টার মধ্যে দিয়ে যাচ্ছে, এখন কিন্তু আমাদের শরীর একদম ফিট, আমরা কিন্তু সুন্দর করে নিজেদের সংসারটা গুছিয়ে নিতে পারবো। কিন্তু এরপরে যখন বয়স হবে, হাঁটু ব্যথা, পা ব্যথা শুরু হয়ে যাবে, তখন কি আর আমাদের সংসারে এত কাজকর্ম কিছু করতে পারবো? তো সেই নিয়ে অনেক রকম ভাবনা চিন্তা মাথার মধ্যে চলতে থাকে। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই বেসিন এরিয়াটা কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আয়নাটাতে জলে ছোপ ছোপ দাগ পড়েছিল, আর নতুন যে ব্রাশটা কিনে এনেছিল ওটা দিয়ে না বেসিনটা পরিষ্কার করলাম। তবে খুব একটা কিন্তু ভালো মানে ব্রাশটা দিয়ে পরিষ্কার হলো না। এই বেসিন পরিষ্কার করার জন্য আর লম্বা একটা ব্রাশ পাওয়া যায়, মানে মুখের দিকে অনেকটা ব্রাশ থাকে। তবে চিকুর পাপা ওই যে নিজে হাতে না আনতে পারলে যেটা আনছে সেটা দিয়েই কাজ চালিয়ে নিতে হবে, তা না হলে আমাকেই শুনতে হবে যে আমাকে কেন আনতে বলেছো, তুমি তো নিজে এনে নিতে পারতে। তো ভাবলাম যে চলো যা এনেছো ওই দিয়ে বেসিনটা যা হোক করে পরিষ্কার করে নিয়েছি। আর এর ঠিক পাশেই না এরকম র্যাক করা রয়েছে দুটো, এখানে আমার টুকটাক যেগুলো অতটা লাগে না সেগুলো এখানে রাখি, আর যেগুলো ডেলি বেসিস ব্যবহার করি সেগুলো আমি বাথরুমের ভিতরেই রেখে দিই। আর এই জায়গাটা দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে লাইটটা না মাঝে মধ্যে না কি হয় জানি না বন্ধ হয়ে যায়, বেশ কয়েকদিন ধরে এখানে লাগানো ছিল। তো আমি এখন একটু সুন্দর করে একটু এদিক ওদিক করে সাজিয়ে নিয়ে লাইটটা জ্বালিয়ে দেখলাম যে বেশ ভালো লাগছে। আজকে যদিও একটা সুন্দর দিন, সুন্দর সকাল, তো ওরা উঠে তো একটা দেখতেও ভালো লাগবে, একটা সুন্দর গোছানো টিপটপ জিনিস। সেই জন্য হাতে সময় আছে দেখে এই জায়গাটাও গুছিয়ে নিয়েছি। অন্য সময় হলে কিন্তু এতটা সময় দিয়ে কাজটা করতে পারতাম না। আর এখন যেহেতু ছুটির দিন, ওদের উঠতে উঠতে ওই সাড়ে আটটা নটা বাজিয়ে দেবে। আর আমি যেরকম উঠে কাজকর্ম করি সেই রকমই কাজগুলো সেরে নিচ্ছি। এদিকে ঘর বারান্দাগুলো হালকা ফুলকা ঝাড় দিয়ে দিচ্ছি, যেহেতু আগের দিন রাতে ভালো করে ঝাড় দিয়ে রেখেছিলাম সেই জন্য সকালে খুব একটা সময় না দিলেও কিন্তু হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ আমার শখের দোলনা নিচে পড়ে আছে, আগের দিন দোলনায় বসেছি আর আমাদের চিকু কী করেছে আমার উপর উঠেছে, উঠে এত হুড়োহুড়ি করেছে, মা ছেলেতে মিলে দোলনা ছিঁড়ে উল্টে পড়লাম। আর এই দোলনার মধ্যে ভাগ্যিস একটা পিলো রেখেছিলাম, তা না হলে না আমার মনে হয় হাড় ফাড় ভেঙে যেত মনে হয়। আমার হাতের নেওর দিকটা মানে ওই বালিশের উপরে যেই পড়লো তখন দেখলাম অতটা লাগেনি। আর চিকু তো ভেবেছে এবার মা ওকে বকবে বলে ও ভয়ে পালিয়েছে। মানে আসলে সেই যে রাবারের যে এলাস্টিকগুলো হয় সেগুলো দিয়েই না দোলনাটা টাঙানো ছিল, তা সেই জন্য ওই রকম ছিঁড়ে পড়েছে। তো যাই হোক, আবারও অন্য সময় ঠিক করে লাগানো হবে। তো তারপরে দেখলাম কি আমার এদিকে টুকটাক কাজকর্ম, বাসি কাজকর্ম সারতে আর কি চিকুর পাপাও উঠে পড়েছে।
তোর জন্য এদিকে চাটা এখন বসিয়ে দিয়েছি, চিকু এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, আর আমার জন্য এক কাপ গরম জল করে নিয়েছি, তার সঙ্গে একটু ঠান্ডা জল মিশিয়ে উষ্ণ গরম জল এক কাপ খাচ্ছি একদিকে, আর একদিকে ওর জন্য চা বানিয়ে দিচ্ছি। আর জয়শ্রী বলেছ ওটা হচ্ছে গিয়ে পাবদা মাছ, পমফ্রেট মাছ না। তো কি জানো তো, মানে চিন্তা জিনিসটা কতটা খারাপ সেটা আমি বুঝতে পারছি এখন। দেখবে মানে চিন্তার থেকে বড় রোগ মনে হয় কিছু হয় না। তো সেরকমই আমি একটা টেনশান করছিলাম আর তখনই ভয়েস ওভার করছিলাম, সেই জন্য আমার দু একটা কথা না ভুল হয়ে গেছে। আমি কিন্তু পাবদা মাছ চিনি আর সেখানে পমফ্রেট মাছ আর কি বলে দিয়েছিলাম। যাই হোক, একটু মিস্টেক হয়ে গেছে, তোমরা একটুখানি বুঝে নিও। তবে না আমি কিন্তু অনেকবার মানে যখন ভয়েস ওভার করি আমি কিন্তু চেক করে নিই, আর সেই দিনকে না অতটা চেক করার আর সময় পাইনি। তো যাই হোক, তোমরা যে মন দিয়ে দেখো বলেই কিন্তু আমার ভুলটাকে ধরতে পেরেছো, তো এটা ভেবে বেশ ভালো লাগলো। তো যাই হোক, এইভাবে ভুল ত্রুটিগুলো একটু ক্ষমা মার্জনা চোখে তোমরা দেখো আর এইভাবে ভালোবাসা দিয়ে যেও। আর কুচু চক্রবর্তী আইডি থেকে আমার এক বন্ধু বলেছ, তুমি বললে না যে তোমার বাপের বাড়ি বারাসাতে কোথায়? বারাসাত স্টেশন মানে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু পাঁচ মিনিট এলেই আমার বাড়ি। আর তুমি বলেছো তুমি আমার সঙ্গে দেখা করবে। দেখো তুমি তো আমার ভিডিও সবসময় দেখো, যখনই আমি বারাসাত যাব তুমি অবশ্যই আমাকে মেসেজ করো, আমি তোমার সঙ্গে দেখে নেবো। একদম স্টেশন থেকে কিন্তু কাছেই, তুমি বারাসাত স্টেশনে এসে দাঁড়াবে আর আমাকে একটা মেসেজ করে দিবে, আমি ছুটতে চলে যাব, ঠিক আছে? আর তারপর মনে হলো আজকে একটা ভালো দিন, বাড়িতে কিছু একটা খাবার বানিয়ে নেওয়া যাক। এখন কিন্তু বাইরের খাবারটা বেশিরভাগ অ্যাভয়েড করি, তোমরা তো দেখোই। আগে যেরকম ছুটির দিন বিশেষ করে রবিবার হলে পরোটা ঘুগনি খেতে মন চাইতো, এখন সেগুলো একদম অ্যাভয়েড করি। আর আগের দিনের একটা আলু সিদ্ধ ছিল, তো ভাবলাম একটুখানি বানিয়ে নিই আলুর পরোটা। এই আলুর পরোটা খেতে কিন্তু চিকু ভীষণ পছন্দ করে, একটু সস ফস দিয়ে দিলে না ওর আর কিছুই লাগে না। তো আমি সিদ্ধ আলুটার মধ্যে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু জিরে আর একটু ম্যাগি মশলা দিয়ে দিয়েছিলাম। তারপরে ভালো করে মেখে নিয়ে এই যে আটার যে ডো বানিয়েছিলাম তার মধ্যে দিয়ে একটু আটা দিয়ে ভালো করে বেলে নেব। আটা দিয়ে বেললে কি হয়, শেপটা একদম রাউন্ড হয় আর দেখতে কিন্তু সুন্দর লাগে। আর এই আলুর পরোটা বানাতে গিয়ে কিন্তু মার কথা মনে পড়ে গেল। আগে যখন ছোটোবেলায় স্কুলে যেতাম, মা তখন আলুর পরোটা সাথে বানিয়ে দিত মাখা মাখা ঘুগনি। কী যে সুন্দর খেতে লাগতো কী বলবো। তবে কিন্তু আলুর মধ্যে এত কিছু মশলা দিত না, শুধুমাত্র টুকটাক কী দিত জানি না, তবে সেটা যেন কি অমৃত লাগতো। আর লাস্টে কিন্তু বাটার দিয়ে একটু ফ্রাই করে দিত, তাতেই সুন্দর লাগতো। বিয়ের আগের লাইফটার কথা ভাবলে একটুখানি অবাক লাগে। আগে কোনো কাজই করতাম না, এমনকি স্নান করে নিজের জামা কাপড়ও ধুতাম না, মা ধুয়ে দিত। আর আমি না বিয়ের আগে মানে মাধ্যমিক থেকে আমি ইনকাম করা শুরু করি। আমি না কিছু না কিছু একটাতে আমি সবসময় যুক্ত থাকতাম।
থাকতাম।
শুরুতে ছিল আমার টিউশন পড়ানো, তারপরে হলো হাতের কাজ, যেমন ধরো সলতে বানানো কিংবা প্লাস্টিকের যে ফুলগুলো বানায় সেগুলো বানাতাম, এমনকি বাইরের দেশের মানুষরা যে জুয়েলারি পরে সেই রকম মানে হার বানানো, পুরো একদম স্টোনের হার। তারপরে ধরো আমি রিসেপশানে কাজ করতাম, এছাড়া অনেক কিছু সেলাইও শিখেছি আমি, নিজে বিউটিশিয়ানের কোর্স শিখেছি। আমার আন্ডারে ত্রিশ পঁয়ত্রিশ জন স্টুডেন্ট ছিল, ওদেরকেও শিখিয়েছি বা সেলাইয়ের কাজ শিখেছি, বাড়িতে অর্ডার নিয়ে বানাতাম, প্রচুর কাজ শিখেছি, সেটা তোমাদের বলে শেষ করা যাবে না। তো সেই জায়গার জন্য না আমি কখনও আর বাড়ির কাজকর্ম কিন্তু সেভাবে আমার শেখা হয়ে ওঠেনি। আর মাও কিন্তু কখনও আমাকে জোর করতো না যে হ্যাঁ তোকে এটা শিখতে হবে। ওই রবিবার দিনকে যখন বাড়ি থাকতাম তখন ওই শখ করে মা বলতো চিকেনটা রান্না কর, তো তখন হয়তো মাকে জিজ্ঞাসা করতাম এইভাবে এইভাবে মা বলে দিত, সেইভাবে রান্না করতাম। আর এমনিতেও কিন্তু আমার আগে যেহেতু আমার দিদি রয়েছে সেই জন্য ও কিন্তু সমস্ত কাজ মার হাতে হাতে করতো, সেই জন্য সত্যি কথা বলতে আমাকে কিন্তু কিছু করতে হতো না। আর সেই জায়গা থেকে এখন ভাবলে একটু অবাক লাগে যে সেই আমি আর এই আমি কত তফাৎ। আগে আমাকে দেখে তো কেউ ভাবতে পারতো না যে আমি এত সংসারী হব বা আমি এত কাজ করতে পারি, কেননা সেই সকাল সাতটা থেকে রাত রাতে পুরো সাড়ে সাতটা আটটা পর্যন্ত আমি বাইরে সারাদিন আমার কাজকর্ম থাকতো। তো সেই দিক থেকে এখন মানে ভাবি যে কেন বিয়েটা করতে গেলাম, বিয়ে না করলে হয়তো ভালোই হতো। যে একবার এই যে বিয়ে করেছে সে কখনো আর দেখবে ন্যাড়া একবার বেলতলায় যায়, সে কিন্তু বিয়ের লাইফে আর কখনোই আসতে চাইবে না। বিয়ের আগের লাইফটা যেরকম আলাদা, বিয়ের হয়ে গেলে সেই লাইফটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো সেই জায়গা থেকে মনে হয় যে এই বিয়েটা যদি না থাকতো, নিজে ইনকাম করতাম, নিজেই খাওয়া দাওয়া করতাম, কোনো হেডেক থাকতো না। তো যাই হোক, এটা তো বাধ্যতামূলক সবাইকে করতেই হবে। তো যাই হোক, সকালে তো টিফিন বানানো হয়ে গেছে, তারপরে এই যে টুকটাক কাজকর্মগুলো ছিল, একটু পরে যেহেতু রান্না বসাবো, আর কয়েকটা মশলা না ঢালতে হতো, তো সেগুলো ঢেলে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ সেই ঘুরতে গেছিলাম জগন্নাথের প্রসাদ, প্যাকেট আনা হয়েছিল।
অনেকগুলো তো
আর এই প্যাকেটটা ভাবলাম যে না এরপরে না খুললে এটা নষ্টই হয়ে যাবে, তো দেখলাম যে না খুব একটা নরম হয়নি, তো তবে নিচের দিকে না একটা যে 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 রসে ভেজানো থাকে সেই প্যাকেটটার মধ্যে জল জল মতন হয়ে গেছিলো। তাছাড়া মোটামুটি ভালো ছিল, সেগুলো আমি কন্টেনারে ঢেলে নিয়েছি। আর আগের দিনের যে থালা বাসনগুলো ছিল সেগুলো তো আর মানে সকাল থেকে গোছানোর সময় পাইনি, এখন এই যে টুকটুক করে গুছিয়ে নিচ্ছি আর ভাবছি আজকে কী রান্নাবান্না করব। তো বললো কি যে আজকে অস্ট্রেলিয়ান চিকেন আনবে, আর এই অস্ট্রেলিয়ান চিকেনটা খেতে কিন্তু ভীষণ টেস্টি। আর এখন তো নর্মাল যে মনে মুরগির মাংস সেগুলো তো অনেকেই দেখবে খাচ্ছে না বা খেতে বারণ করছে, মুরগির অনেক রকম রোগ হচ্ছে, সেই জন্য ওই চিকেনটা আনা হয়। তো ওটাতে কিন্তু খুব একটা প্রবলেম হয় না, আর ভীষণ টেস্টি। তুমি দেখবে যা হোক করে রান্না করো না কেন তাতেই যেন সুন্দর লাগে।
রুমা দিদিভাই বলেছো, Dipa তুমি যে নাইটিটা পরে আছো সেটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ গো দিদিভাই, ওটা যেহেতু হোয়াইট কালার আর ফিতে দেওয়া না, নাইটিটা কিন্তু আমারও খুব পছন্দের, তবে খুব একটা পরা হয় না। সাদা কালার তো জানো একটুতে দাগ পড়ে যায়, আরও তো যদি রান্নাঘরের হলুদ দাগ একবার লেগে যায় সহজে কিন্তু আর উঠবে না। আর আগের ভিডিওতে প্রণবেশ কর আইডি থেকে এক দিদিভাই বলেছো, Dipa তোমার রান্নাঘরটা খুব সুন্দর লাগে। হ্যাঁ গো দিদিভাই, এই রান্নাঘরটা কিন্তু আমার তো প্রথম দেখেই খুব পছন্দ হয়ে গেছিলো। অনেকটা বড়, আর এখানে না রাখার প্রচুর জায়গা, আর এত সুন্দর করে সেলফগুলো এখানে সমস্তটাই ফিট করা রয়েছে না, তুমি জিনিসপত্র রেখে শেষ করতে পারবে না। আর এই যে ফিনাইলটা দেখছো কেন এখানে রাখলাম জানো তো, চিকুর ভয়, ও এটা দেখলেই খেলতে শুরু করে দেয়। আর রান্নাঘরে আমি সবসময় কিন্তু রান্নাঘর যখন পরিষ্কার করি এই ফিনাইল দিয়েই পরিষ্কার করি। তারপরে দেখো চিকু তো ঘুম থেকে উঠে গেছিলো, তো তার মধ্যে ওকে জল বিস্কুট খাইয়ে দিয়েছি, ড্রাই ফ্রুট খাইয়ে দিয়েছি। আর এখন এই যে আমার আর ওর জন্য পরোটাটা নিয়ে নিয়েছি। যে কোনো খাবার আমি যেরকম সুন্দর করে সাজিয়ে দিই, চিকু কিন্তু এরকম করে না প্লেটটা এত সুন্দর হাত বাড়িয়ে নেয়, আমার খুব ভালো লাগে। তো তাকে বলছি মাথাটা তোলো, দিচ্ছি, সে তো মাথা তুলতে মানে ভুলেই গেছে আর কি, খাবারটা ওর এত পছন্দ হয়েছে। তারপর মা ছেলেতে মিলে বসে সকালের খাবার দাবারটা কমপ্লিট করলাম, খেলাম। আর এখন চলে এসেছে আমি এই যে সবজিগুলো কাটতে। আজকে বেশি কিছু আর রান্না করবো না, এই ঢ্যাঁড়স দিয়ে ভাবছি একটু ভাজাভুজি কিছু একটা করে নেব। আর ওদিকে তো চিকেন হচ্ছে, প্লাস একটু টমেটোমের চাটনি বানিয়ে নেব। আর তুলা দিদি ভাই বলেছো খুব সুন্দর করে রান্না বান্না করলে খুব ভালো লাগলো, খুব সুন্দর সব কাজকর্ম, কত সুন্দর গাছ লাগিয়ে নিলে। আর ব্ল্যাকি তো খুব সুন্দর পোষ মেনে গেছে, ব্ল্যাকি তো শুরুর থেকেই পোষ মেনে গেছে। মানে যখন ব্ল্যাকিকে আমরা প্রথম দেখি, ওই যে গায়ের মধ্যে এসে যে লেজ নাড়ানো দেখে তো আমাদের তো বেশি ভালো লেগে গেছিলো। তারপর তো ওকে যখন আমরা ভালোবাসা শুরু করলাম, খেতে টেতে দিতাম, তখনও মনে করলো যে না, এটা আমার একটা স্থায়ী আস্তানা হতে পারে বা এখানে আমার বাচ্চারা সেফটি থাকতে পারে। তখন থেকেই কিন্তু ওর বাচ্চাদের মুখে করে এনে এখানে থাকা সমস্তটাই। আর এখন তোর বাচ্চা কতটা বড় হয়ে গেছে দেখছো।
ওই রাত্রিবেলা হলে ওদেরকে ধরে ধরে ওই গামলির মধ্যে রেখে দিই,
মানে এটা এখন ওদের ঘুমের জায়গা হয়েছে, আর সারাদিন বাইরে ছেড়ে দিই, তা না হলে না মানে ভীষণ ঘর বাড়ি নোংরা করে গো। আর এইদিকে আমি বসে বসে সবজি কাটছি, আর কখন ব্ল্যাকি আমাদের পিছন থেকে গিয়ে একটা কাণ্ড করে বসেছে। আজকে সকালবেলা চিকুর পাপা না মাছ, চিংড়ি, মাংস সমস্তটাই কিন্তু এনে নিয়েছে, জানে রবিবার তাহলে আর বাইরে যেতে হবে না। আর সেরকমই ব্ল্যাকি কী করেছে, একটা মাছের মাথা নিয়ে কখন পালিয়েছে। আমি জাস্ট ওকে দেখলাম যে ও হেঁটে হেঁটে গেল, তো দেখো বড় একটা মাছের মাথা নিয়ে ওর বাচ্চাগুলোকে দিয়ে দিল। মানে এমনভাবে যখন ওকে ওর দিকে আমরা বকতে যাব কি, ব্ল্যাকি এমনভাবে আমাদের দিকে তাকালো না, এত মায়া লাগলো, তোকে আর কিছু বললাম না। এইভাবে কিন্তু পরপর এবার তখন না রান্নাঘরের দরজাটা তো আমি সামনে বসে আছি, কখন যে গেছে না মানে কালো মতন তো খেয়াল করিনি। তারপর আবার কি হয়েছে, যখন আমি মাছ ভাজছিলাম আর চিকু আর আমি না এখানে যে এই যে আবির নিয়ে খেলা করছিলাম,
ঠিক সেই সময়ই একটা ভাজা মাছ নিয়ে পালিয়ে এসছে। ভাবো তো, মানে দেখো টিকটিকে পর্যন্ত টিকটিক করছে। তো এটা যদি অন্য কোথাও করতো না, ওকে মনে হয় মেরে ফাটিয়ে দিত। কিন্তু কী করবো, আমাদের এত মায়া পড়ে গেছে, সেই জন্য ওকে আর কিছু বললাম না। দিন দিন না ওর ছোঁচামো বেড়ে গেছে। আর এদিকে দেখো চিকুকে একটা প্লেটের মধ্যে আবির দিয়েছি, ও ফার্স্টে দেখো আমাকে মাখিয়ে দিয়েছে, দিয়ে নিজে ভালো করে মাখিয়ে মেখে নিয়েছে। আর শুধু বলছে মা হ্যাপি হোলি। আর ও একা একাই আবির মাখছে।
হ্যাপি হোলি।
আমি বলছি চিকু তোমার নাকে এখানে তো লাগেনি, আবার দেখো একা একা কত সুন্দর করে লাগিয়ে নিচ্ছে। চিকুর মানে এই নিয়ে তিন বছর ওর আর কি এরকম আবির খেলা, তো কিন্তু খুব মজা করেছে। তবে ওর সঙ্গে একটা কেউ হলে ভালো হতো, মানে এখন আমি ওর সঙ্গে আমাকেই বারবার মাখিয়ে দিচ্ছিল। তো দেখো এই যে বাচ্চার আনন্দই এখন আমার কাছে এটাই আনন্দ। এইভাবে আর কি ছোট্ট করে একটুখানি কিছুটা সময় ওর সঙ্গে কাটালাম। এখানে তো আশপাশে সেরকম কোথাও মেলা হয় না, তবে আমার বাপের বাড়ির ওই জায়গাটাতে না দুটো জায়গায় মেলা হয়, খুব ভিড় হয় সেই মেলাতে।
তো সেখানে
তো আর যাওয়া হলো না, বাড়িতে ওই যে এইভাবে আমরা সময় কাটিয়েছি, খুব একটা ভালো করে কিন্তু দিনটা কাটেনি। তো যাই হোক, এদিকে তো রান্নাবান্না এরকম অবস্থা জানো তো, মানে আমাদের যেহেতু হিসেবের মাছ আনা হয়েছিল, তো সেখান থেকে ব্ল্যাকই আমার ভাগের মাছটা খেয়ে নিয়েছে। তো দুপুরবেলা আমি আর মাছ খাইনি, ওই চিকেন টিকেন দিয়েই আর কি খাওয়া দাওয়া হয়েছে। আর আজকে রান্নাবান্না সেরকম আর কিছুই শ্যুট করতে পারিনি।
ছিল।
ওই যে চিকু কিন্তু আবির থেকে কিছুতেই উঠবে না, স্নান করিয়ে দিয়েছি আমি ওকে, আবার সে কিন্তু আবির নিয়ে খেলা শুরু করে, মানে এই নিয়ে আমার মাথা পুরো খারাপ করে দিচ্ছিল। যার জন্য আমি এদিকে ভাবলাম যে থাক রান্নাবান্না শ্যুট করবো না, সেই সময় ওকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে দিয়ে ওকে একদম বিছানায় উঠিয়ে দিয়েছি, তারপর রান্নাঘর পরিষ্কার করতে চলে এসেছি। তো তারপরে কিন্তু বিকেলবেলা একটুখানি রেস্ট নিই, আর বাড়ির সামনে একটু ওই অনুষ্ঠান হচ্ছিলো সেখানে গিয়ে খানিকক্ষণ দাঁড়াই। আর তারপরে দেখো চলে এসেছি কয়েকটা জামা কাপড় নিয়ে ভাঁজ করতে। এখন বাবা ছেলেতে মিলে বেরিয়েছে বাইরে, আর আমি এখন নিশ্চিন্তে দুদিনেকার জামা কাপড় নিয়ে বসেছি। কত যে জামা কাপড় হয়েছে সেগুলো ঠিক ঠিকানা নেই। আমি সন্ধেবেলা একটু স্কিন কেয়ারটাও সেরে নিয়েছি, চুলও বেঁধে নিয়েছি। রাতে খাওয়া দাওয়ার পর না আর ইচ্ছে করে না যে এদিক ওদিক কিছু করব। তো সেই জন্য দেখো মাদুর পেতে এখানে বসে প্রত্যেকটা সবার পাটে পাটে আলাদা করে ভাঁজ করে নিয়েছি। এবার যারটা যেখানে থাকে সেখানে রেখে দেবো। জামা কাপড় না মানে আগের থেকে এখন তো অনেক কমেছে, শীতের জামা কাপড় মোটামুটি এইট্টি পারসেন্ট তোলা হয়ে গেছে, এখনও কিন্তু বাকি আছে, সেগুলোও তুলে রাখতে হবে। আর মিষ্টি মুখার্জি বলেছ তোমার ঠাকুরঘরটা খুব সুন্দর, আর আমি যখন তোমার ভিডিও দেখি আমার মেয়েও তোমার ভিডিও দেখে আমার সাথে, ও তোমার কিন্তু বড় ফ্যান। তো মিষ্টি thank you, এত সুন্দর একটা কমেন্ট করেছো। আর তোমার মেয়ের জন্য কিন্তু অনেক ভালোবাসা, ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে।
আর এখন এই যে চিকুর জামা কাপড়গুলো, ছোটো ছোটো জামা প্যান্ট তো, আর ভাঁজ করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর দেখবে বাচ্চাদের কিন্তু শীতের থেকে গ্রীষ্মকালে বেশি জামা কাপড় লাগে, সেই জন্য আমি আবারও কিছু মানে হাত কাটা বা স্যান্ডো গেঞ্জি বার করেছি, সেগুলো ডেটল জলে ধুয়েছি, গুছিয়ে রাখলাম, আমারগুলো গুছিয়ে দিয়েছি।
তারপর প্রত্যেকটা
আর আজকে যেহেতু দোল পূর্ণিমা, চাঁদটা এত সুন্দর দেখতে লাগছিল, আমি তো অবাক হয়ে তাকিয়েছিলাম। আর শুধু মনে হচ্ছিল যে পৃথিবীতে ভগবানের আশীর্বাদে এত কিছু সুন্দর জিনিস ভগবান দিয়েছে ভালো থাকার, কিন্তু দেখো মানুষ এই ভালো জিনিসকে নিয়ে ভালো থাকতে পারে না, যত রকম খারাপ জিনিসকে নিয়ে তারা ভালো থাকতে চায়। তো যাই হোক, এই সমস্ত চিন্তা আর কি মাথার মধ্যে ঘুরছিল। তো খানিকক্ষণ বাইরে হাঁটাহাঁটি করলাম, বাইরে না কি সুন্দর হালকা বেশ বাতাস বইছিল, বেশ ভালো লাগছিল। আর বাইরে যেহেতু মানে অনুষ্ঠান হচ্ছে, আমি খানিকক্ষণ ওখানে দাঁড়িয়ে আবার মানে ফিরে এলাম, খুব একটা ভালো লাগছিল না, মানে শরীরটা এত উইক লাগছিল না, শুধু মনে হচ্ছে শুয়ে থাকি, এতটাই খারাপ লাগছিল। তো তারপরে এসে ভাবলাম যে এই জায়গাটা এত অগোছালো হয়ে গেছে, এত মানে ভাবলাম যে না এটা গুছিয়ে রাখতে হবে।
শীতকাল থেকে যেরকম গ্রীষ্মকালে আমরা পা দেওয়ার জন্য শীতের জামা কাপড়গুলো সমস্তটাই তুলে রেখে গ্রীষ্মকালে জামা কাপড় বার করি, ঠিক সেরকমই এই যে আমার কসমেটিক্সগুলো রয়েছে, শীতের সমস্ত প্রোডাক্ট কিন্তু ভিতরের দিকে রেখে দেবো, যেগুলো অবশিষ্ট থেকে গেছে এবছর আর কি। আর যেগুলো আর কি গ্রীষ্মকালে সেগুলো হচ্ছে কি সমস্তটাই সামনের দিকে রাখছি। এর মধ্যে কিন্তু পেপারটা আমি সমস্তটাই চেঞ্জ করেছি, ঝুড়ি টুড়ি মুছেছি। ফোনে চার্জ ছিল না বলে না দেখো আমি কিন্তু ওই ফ্ল্যাশ লাইটটা জ্বালতে পারছিলাম না, তো ওদিকে ফোনটা চার্জ হতে হতে আমি এদিকে খানিকটা কাজ কিন্তু এগিয়েও নিয়েছিলাম। আর এই যে ছোট জায়গা তো কিন্তু অনেক কিছু কসমেটিক্স ক্লিপ এটা ওটা ছিল, যার জন্য প্রত্যেকটা এখন সুন্দর করে গুছিয়ে নিয়েছি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এই জায়গাটা না ঠিক এই রকম সিস্টেম করে রাখি, কিছু ফাঁকা বক্সের মধ্যে একটু উঁচু করে সেখানে ছোট ছোট Vaseline, lip balm, rose water সেগুলো এখানে রাখছি। আর যেদিকে একটা বক্স দেখতে পাচ্ছ ওখানে আমার সমস্ত ক্লিপ গার্ডার ওই বক্সের মধ্যে রাখি। আর উপরে একটা দড়ি সিস্টেম করে নিয়েছি, ডেলি বেসিস যে ক্লিপগুলো বা ক্যাচারগুলো ব্যবহার করি সেগুলো ওখানটাতে রেখেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।